বন্ধুরা, আগের পর্বে আমরা দেখেছিলাম মৃত্যুর পরেই আত্মার যাত্রা শুরু হয়। আত্মা নিজের দেহের চারপাশে ঘুরে বেড়ায়, প্রিয়জনদের কান্না দেখে, কিন্তু কিছুই করতে পারে না এবং দেহ থেকে বিচ্ছিন্ন হওয়ার সেই গভীর যন্ত্রণা অনুভব করে। আজকের পর্বে আমরা জানব দেহকে শ্মশানে নিয়ে গেলে আত্মার অনুভূতি ঠিক কেমন হয়, দেহ ভস্ম হলে আত্মার সামনে কোন তিনটি পথ খুলে যায়, আর জীবনের কর্ম কিভাবে মৃত্যুর পর ভাগ্য নির্ধারণ করে। ভিডিওর একদম শেষ পর্যন্ত শুনলে আপনি বুঝতে পারবেন কেন মানুষকে জীবন মৃত্যু দুটোতেই সৎ থাকতে হয় এবং কেন মৃত্যুকে ভয় নয়, বরং প্রস্তুতি সহকারে গ্রহণ করা উচিত। বন্ধুরা, আত্মা শরীর ত্যাগ করার মুহূর্ত থেকে যাত্রা শুরু হলেও সবচেয়ে কঠিন অংশ শুরু হয় ঠিক মৃত্যুর পরের কয়েক ঘন্টা। কারণ জীবনের সমস্ত কাজের হিসেব ধীরে ধীরে আত্মার সামনে স্পষ্ট হতে থাকে। মানুষ যখন মারা যায়, পরিবার কাঁদছে, আত্মীয়রা ছুটে আসছে, চারদিকে বিশৃঙ্খলা, কিন্তু আত্মা তখন নিঃশব্দে সব দেখছে, একদম নিজের চোখের সামনে জীবনের শেষ দৃশ্যের মতো। যাকে মানুষ নিজের বাড়ি মনে করেছিল, যাদের জন্য জীবন উৎসর্গ করেছিল, যাদের জন্য দুশ্চিন্তা করেছিল, সেই মানুষগুলোই কয়েক ঘন্টার মধ্যে তার দেহের পাশে দাঁড়িয়ে শুধু একটা সিদ্ধান্ত নেয়, কখন দাহ করা হবে। আত্মা তখন বুঝতে পারে যাকে সে নিজের ভেবেছিল সবই ছিল মাত্র সম্পর্কের মায়া। মৃত্যুর পর 24 মিনিট সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই সময় আত্মা শরীরের সঙ্গে জড়িয়ে থাকে, দেহ ছাড়তে চায় না, কিন্তু সময়ের নিয়ম তাকে টেনে নিয়ে যায়। যে মানুষ জীবদ্দশায় পুণ্য করেছে, ভালো কাজ করেছে, তার আত্মার সামনে এক প্রশান্ত আলোর পথ দেখতে পায়। সে পথটাকে ডাকে আর আত্মা ভয় না পেয়ে এগিয়ে যায়। কিন্তু যে মানুষ জীবনে অন্যায় করেছে, অপরাধ করেছে, লোভে, ক্রোধে, অহংকারে ভরা জীবন কাটিয়েছে, তার সামনে অন্ধকারের একটি পথ তৈরি হয়, যা দেখলেই আত্মা ভয়ে কেঁপে ওঠে। কিন্তু সেই পথই তাকে জোর করে টেনে নিয়ে যায়। মৃত্যুর পর সবচেয়ে বড় কষ্টটা কি জানেন? শরীর ছেড়ে দেয়া নয়, বরং আপনার প্রিয়জনের কান্না, ভাঙন এবং অসহায়তা দেখতে দেখতে কিছুই না করতে পারার যন্ত্রণা। আত্মা বোঝে কারো কষ্ট কমাতে পারছে না, কারো মাথায় হাত দিতে পারছে না, দুফোঁটা অশ্রু মুছে দিতে পারছে না, তবুও সব শুনছে, সব দেখছে, সব অনুভব করছে। যখন দেহকে শ্মশানের পথে যাত্রা শুরু হয়, আত্মা সব সময় সঙ্গে থাকে। প্রতিটি পদক্ষেপের সঙ্গে সঙ্গে আত্মার ভিতর ভয়, শূন্যতা আর অসহায়তা বাড়তে থাকে। যখন পরিবার দেহটাকে শেষবারের মতো দেখে, কেউ চিৎকার করে, কেউ নীরব থাকে, কেউ ভেঙে পড়ে, কিন্তু আত্মা জানে এটাই জীবনের সত্য শেষ।
চিতা জ্বালানোর মুহূর্ত আত্মার জন্য সবচেয়ে গভীর শিক্ষা। যে দেহকে মানুষ এত যত্ন করেছে, যে দেহকে সাজিয়েছে, যার জন্য গর্ব করেছে, সেই দেহ কয়েক মুহূর্তেই আগুনে মিশে যায়। অহংকার, সম্পত্তি, রাগ, দেশ, যশ, রাজত্ব কেউই আর থাকে না, কিছুই আর মূল্য পায় না। আগুনের শিখা ধীরে ধীরে দেহ গ্রাস করার সঙ্গে সঙ্গে আত্মা সম্পূর্ণ বুঝতে পারে, মৃত্যু কখনো শেষ নয়, মৃত্যুই আসল যাত্রা শুরু। যখন দেহ সম্পূর্ণ ভস্ম হয়ে যায়, তখন আত্মা প্রথমবার সম্পূর্ণ মুক্ত হয়। এখন তার সামনে তিনটি সম্ভাব্য পথ। পথ এক, পুণ্যের আলোকে সজ্জিত ঊর্ধ্বলোকে গমন। পথ দুই, অন্ধকারের যন্ত্রণাদায়ক তমসিক যাত্রা। পথ তিন, আবার জন্মের দিকে ফেরার প্রস্তুতি। এই তিন পথের সিদ্ধান্ত নেয় না কোনো দেবতা, নির্ধারণ করে আত্মা নিজেরই কাজ। জীবনের প্রতিটি কাজ, প্রতিটি উদ্দেশ্য, প্রতিটি আচরণ এখন নিজের বিচারেই ফিরে আসে। বন্ধুরা, এই কারণেই বিদ্বানরা বলে গেছেন, মৃত্যু নয়, কর্মই মানুষের প্রকৃত পরিচয়। যে মানুষ ভালো কাজে জীবন উৎসর্গ করে, তার আত্মার যাত্রা আলোর মতো শান্ত, পবিত্র, আনন্দে ভরা। আর যিনি পাপে জীবন কাটান, সেই আত্মা মৃত্যুর পর সত্যকে দেখে, কিন্তু তখন আর কিছুই করার সময় থাকে না। এই কারণেই জীবনকে ভয়হীন রাখতে হলে, মৃত্যুর পরের যাত্রাকে সুন্দর করতে হলে জীবদ্দশায় কর্মকে পবিত্র করতে হবে। এখানেই পর্ব 2 শেষ। পর্ব 3-এ আমরা দেখব দেহত্যাগের পর আত্মাকে কারা গ্রহণ করে, কে আত্মার পথ নির্দেশ করে এবং প্রথম বিচার কিভাবে শুরু হয়।